তোমাদের বলেছিলাম বেড কভারগুলো দেখাবো,
সুন্দরী রমণী।
গরম করে রাখছি, তাহলে খারাপ হবে। Good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো নতুন দিন নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন টাইম হচ্ছে কটা এসছে দশটা সাতচল্লিশ। তো আজকে তেমন কোনো কাজ বাজ কিছু করলাম না, ভাবছিলাম ঘরে ঝুলটুলগুলো ঝাড়বো, যেহেতু মঙ্গলবার তো ঝাড়লাম না। আবার আগামীকাল বুধবার, বুধবার থেকে আবার জোরদার কাজে লেগে পড়বো। আজকের দিনটা রেস্ট, মানে কটা দিন ধরে খাটাখাটি করে কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, গতকাল রাত্রে বরমশাই দুটো বেড কভার নিয়ে এসছে, সেগুলো শেয়ার করব। আর এদিকে এখন সকালে ভাত বসিয়েছি, আর অন্য কিছু করব না। চায়ের থেকে আলু চচ্চড়ি নেবো, নিয়ে ছেলেকে ভাত খাইয়ে দেবো। আর আমি আর কিছু খাবো না, কারণ আমার খেতে ভালো লাগছে না আজকে। খেতে পাচ্ছে বাট ভালো লাগছে না খেতে। তো যাই হোক, ভাবছি একটু মুড়ি ফুড়ি খেয়ে নেবো। এখন দুপুর রান্না করব। তো বরমশাই বললো কি মাছ ফাছ কিছু পাঠায় কি, দেখা যাক কি পাঠায়, আর যদি না পাঠায় তাহলে নিরামিষ রান্না করব। তো আজকে একটু উপোস করার কথা ছিল, কিন্তু এবারটা করব না, আর দেখি এর পরের বছর থেকে হয়তো করতে পারি। এখন দেখা যাক কি হয়। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আলু চচ্চড়ি আর কি ভাত, তাই তো? না খেয়ে নাও। তো দেখো এর মধ্যে মানে প্রায় এক ঝুড়ি লেবু আছে, পুরো ভর্তি। আর এর মধ্যে আজকে গেছিলাম দুটো গন্ধরাজ লেবু আনতে, সেখানে দিয়েছে কটা বলো তো, ছটা, জোর করে দিয়েছে। আর আমি ভেন্ডিগুলো নিয়েছি, যেহেতু ছেলে ভেন্ডি খেতে ভালোবাসে। কি জানো তো, মানে গন্ধরাজ লেবুগুলো গন্ধ না হেভি লাগে আমার। ওই গন্ধ দিয়ে প্রায় এক থালা ভাত খাওয়া হয়ে যায়, হেভি লাগে। মানে ফুচকায় দিলে, তারপরে ভাত দিয়ে খেলে দারুণ লাগে, একটু শরবত করে খেলে না হেভি লাগে গন্ধরাজ লেবু। ওই জন্য দিয়েছে। আমি আর মানে দামটাও কম নিয়েছে, পাঁচ টাকা করে একটা পিস নিয়েছে, ওই জন্য আমি আর না বললাম না। তো ফ্রিজে রেখে দেবো, অসুবিধা হবে না। তো যাই হোক, এদিকে পান্তা ছিল কটা, খেলাম না। পান্তাগুলো দেখি দুপুরবেলা খেয়ে নেবো, একটু আলু ভাজা করবো, দুপুরবেলা খাবো। আর এখন অন্য কিছু খেলাম না, ভালো লাগছে না খেতে, মুড়ি ফুড়ি খেলাম না। একেবারে তাড়াতাড়ি রান্না বান্না করে দুপুরে আগে তাড়াতাড়ি খেয়ে নেবো। তো এখনও ফোন করলাম, বললো যে মাছ পাঠাবে। আর এখন কি করে দেখা যাক, যদি মাছ পাঠায় তাহলে মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে ঝোল করব, আর যদি না পাঠায় তাহলে আর অন্য কিছু রান্না করতে হবে, ডাল ফাল করবো। তো চলো আবার তাহলে পরে আসি। আর ওদিকে ছেলের ভাত টাত বেড়ে দিচ্ছি, দেখতে পেলে ও ভাত খেয়ে নিক। তো চলো পরে আসছি।
তো আলু ভাজা বসিয়েছি, একটু ঝাল ঝাল করে করবো। আর এদিকে বাবা কি গরম। আর এদিকে উচ্ছে আলু কেটেছি, এটা ভাজবো। এখানে ভেন্ডি আলু কেটেছি, এই যে ভেন্ডি আর আলু কেটেছি। তো পান্তা খাওয়ার জন্য আলুটা ভাজছি। আর এদিকে লাঞ্চে আছে, প্রথমে ভাবছিলাম হয়তো বড় রুই মাছ দিতে পারে, তাই বললো চিংড়ি মাছ দেবে, ওই জন্য ভেন্ডি দিয়ে চিংড়ি আর আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করবো। আর উচ্ছে আলু ভাজা, কিন্তু এখনও চিংড়ি মাছটা হচ্ছে বাজারে, কারণ টাইম যেন কটা, প্রায় একটা বাজে, এখনও বাজার পাঠায়নি, আর মাছ পাঠায়নি।
আমি আঙুল লাগিয়ে
আয় না বাবা,
এদিকে স্নান করা হয়ে গেছে,
কবে কবে
করলেন এক্ষুনি?
না
না স্নান করোনি?
কখন করেছি?
না করোনি, ভুলে গেছিস?
ও
ভুলে গেছে, বলে ও করেছি করেছি। তো দেখি বললো কিছুক্ষণের মধ্যে মাছটা দিয়ে যাবে।
তোমার কি গো এটা?
কি ওটা বাসে মনে হয়।
এই জন্য খেলা পেয়েছি। ও তো পিছিয়ে লাগায় এলিয়ান দাঁড়াও, পিছিয়ে গেছে।
তো যাই হোক চলো রান্না বান্নাগুলো করি। আর একদম ভালো লাগছে না শরীরটা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে। ভাবলাম তাড়াতাড়ি রান্না বান্না করে একটু শুয়ে পড়বো, একটু ঘুম দেবো।
পেনে
কোথায় কি মাছটা এখন বাজারে পড়ে আছে। চলো দুপুরে পান্তা খেতে হয়, পান্তার জন্য আলু ভাজা করছি ঝাল ঝাল করে। পেঁয়াজ দিলে ভালো হতো, পেঁয়াজটা দিলাম না, কারণ পেঁয়াজটা দিলে না, পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেলে বড্ড গ্যাস হয়।
এগারো দোকানে বাইশ, লাইক করো।
কি হয়েছে?
ওষুধটা খেতে গিয়ে পড়ে গিয়ে
গাল থেকে ওষুধ বেরিয়ে বাড়ি চলে আসছে।
আহ
তো যাই হোক চলো পরে আসছি। তো রান্না বান্না কমপ্লিট, এই যে রান্না বান্না হয়ে গেছে, কোনো স্নান হয়নি। ভাবছি ভাত খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো সকালে কিছু খাওয়া হয়নি, ওই জন্য ভাবছি ভাত টাত খেয়ে তারপর স্নান করবো। ওদিকে ওর বাবা বাড়ি চলে এসছে, চলো খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো আর খাটটাগুলো গুছিয়ে নিলাম, আর বেড কভারটা নিয়ে এসো, সেটা পরে দেখাচ্ছি। আমার তো বেশ পছন্দ হয়েছে, এখন দেখা যাক পাতলে কেমন লাগে। তো চলো সেটা পরে দেখাচ্ছি, আগে খাওয়া দাওয়া করি তারপরে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে তারপরে দু একটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, কেচে তারপরে হ্যাঁ বাথরুমটা একটু পরিষ্কার করলাম, করে স্নান করলাম, করে এখানে বসে আছি পাখার তলায়। এই যে হ্যাঁ পাখা চলছে। আর এখন টাইম থাক না বলাই থাক। তো আজকে সারাদিনটা সত্যি কীভাবে কেটে গেল, না কোনো কাজ করলাম না কিছু, রান্না বান্না খাওয়া দাওয়া স্নান, এ করতে করতে সারাদিনই কেটে গেল। তো যাই হোক, হ্যাঁ এখন ঘুম পাচ্ছে, শুলে ঘুমিয়ে পড়বো, যেহেতু পান্তা খেয়েছি তো, তো এখন শুবো না। হ্যাঁ তো এখন শোবো না, কারণ একটু শর্ট ভিডিও করবো। তো জাস্ট পাঁচ মিনিটের জন্য শোবো, শুয়ে উঠে সাজুগুজু করবো, পরে শর্ট ভিডিও করবো। আর এই তো চুলগুলো না ভালোই ভিজে, এগুলো পাখার তলায় বসে আছে, দেখি চুলগুলো শুকায় কি না। তো চলো আর তাহলে পরে, হ্যাঁ পরে আসছি, চলো সাজুগুজু করে তারপরে আসছি।
শাকচুন্নি বোমদৈত্য কত কিছু লাগতেছে আমার সত্যি।
একদম রেডি। তো কেমন লাগছে বলো?
বাহ, সুন্দরী রমণী, বাবার টাকায় ফোটানি, আটা ময়দা আর ছেলে তো খানদানি, তুমি টিকটকে সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার। মা গো মা, গায়ে কি জোর তো রাক্ষসীদের মতো।
পাখার থেকে যাচ্ছে,
কি সুন্দর লাগছে আমাদের,
হেভি লাগছে তাই কিনা বলো? হেভি লাগছে না?
সব একটা একটা নায়িকা, খলনায়িকা। এমন খলনায়িকা একটা একটা বাড়িতে থাকলে না সে বাড়িতে আর একদম শত্রুর প্রয়োজন নেই।
হ্যাঁ কাক বাস করবে না।
কি আমার কি সুন্দর লাগছে আজকে মা গো।
ও মা গো,
হাই মে মার গই সত্যি। বড়গুলো সব দেখে দেখে নিয়ে এসে ভালো আমাদের।
সত্যি তাই। তো
My father
তো চলো আবার তাহলে পরে আসি, কটা ভিডিও করে নিই তারপর আসি।
কেমন লাগছে দেখো।
মাখনি আর ছেলে চোখ খানদেনি, তুমি টিকটকের তোমার চোখটা আজকে না দারুণ হয়েছে, মুটি মুটি।
চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখানে দেখো গ্রিন টি বসিয়েছি, তো গ্রিন টিটা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা গরম করছি, যেহেতু ভালোই গরম পড়ছে, যদি খারাপ হয়ে যায় তার জন্য গরম করে রাখছি, তাহলে খারাপ হবে না। তো এখানে ছেলে বই পড়ছে, তোমাদের বলেছিলাম বেড কভারগুলো দেখাবো, তো এখন আর খুলে দেখাচ্ছি না, উপর উপর দিয়ে দেখাচ্ছি। তো এটা পাতলে দেখতে এরকম লাগবে, এই যে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এই যে আর একটা নিয়ে এসছে, সেটাও দেখাচ্ছি। যখন পাতবো তখন তোমাদের একদম ফুল লুকটা দেখিয়ে দেবো যে কেমন লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো বেড কভারগুলো কেমন হয়েছে। আর এই একটা, এই যে এটাও পাতলে এরকম লাগবে। তো চলো বইটইগুলো পড়ে নিই, তাহলে আর পরে আসছি। তো ছেলের বই পড়া প্রায় কমপ্লিট, এখন টাইম হচ্ছে দশটা দশ। তো এদিকে হ্যাঁ দশটা দশ, ঘড়িতে তাকিয়ে দেখ। তো যাই হোক, হ্যাঁ এখন আর একটা বই পড়ালে হয়ে যাবে, মানে কিছুটা কোশ্চেন লেখালে কমপ্লিট হয়ে যাবে পড়া।
বুঝতে পারছি না।
আর এখন যাবো রান্নাঘর রুটি করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।
আর জানো
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে।
আর একটা কথা জানো বন্ধুরা, জানো আমার মা রান্না করে না প্রচুর সুশি কুমড়ো হয়েছে। আমার আমার মা বলছে কাল নাকি বিশাল জোরে ঝড় আসবে, নাহলে বিশাল জোরে রোদ্দুর আসবে।
ভীষণ পিঁপড়ে হয়েছে, তো যাই হোক চলো টাটা।